গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Prabashi Munmun চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 2023-এর আজকে লাস্ট সানডে, মানে বছর শেষ আজকের দিনটায়। তো আজকের দিনটা কেমন করে কাটাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো আজকে বানাবো একটু পাস্তা। তো পাস্তাটা ঢেলে নিই। আজ সানডে যেহেতু একটু দেরি করেই উঠেছি, তো ঠিক আছে, একটু বাইরে যাওয়ারও প্ল্যান আছে, তো ওর জন্য আজ বেশি কিছু করবো না। ভাবছি একটু পাস্তা করি, দিয়ে আজ একটু লুচি তরকারি করবো, কারণ বছরের শেষ দিন তো একটু ভালো মন্দ করে একটু আনন্দ করে কাটাবো ভাবছি। কেকটা আবার ছোটো কাটা হয়ে গিয়েছে, তাই একটু ঢালতে দেরি হচ্ছে। কেমন আধটা চোখের মতন এসছে, একটা নিয়ে দেখাই তাহলে বোঝা যাবে। এই যে দেখো কেমন চোখের মতো। আর আমার আগের ছিল কেমন, এই যে দেখো বিনুনি বিনুনি এগুলো একরকম। আর সেবারে এসেছিলো একটা এরকম রাজমার মতো। তো পাস্তাগুলো কেমন ভ্যারাইটিস হয়, আমার খুব দেখতে খুব ভালো লাগে। তো চলো পাস্তাটা রেডি করি, জলটাও গরম হয়ে গিয়েছে।
তো পাস্তা বের করা হয়ে গিয়েছে, জলও রেডি। তো দিয়ে দিলাম পাস্তাগুলো, দিয়ে একটু নাড়িয়ে এটা নামিয়ে দিয়েছি। এটা হতে থাক, ততক্ষণে আমি ওইদিকে ডিম আলু পেঁয়াজগুলো ধুয়ে রেখে দিলাম। আলুটা ছাড়িয়ে নিই আর ডিমটা ঠান্ডাটা কাটুক। আলুটা চট করে কেটে নিলাম, পেঁয়াজ কুচিয়ে নিলাম, কারণ আলু পেঁয়াজ ছাড়া পাস্তা ভালো লাগে না। তোমার দাদা সব কিছুতে একটু আলুই পছন্দ করে, আর বছরের শেষ দিন একটু ভালো মন্দ তো খেতে ইচ্ছেই করে। তো সব দিন তো রেগুলার খাবার মেনটেন করি, তো আজকে মনে করলাম একটু পাস্তা করবো ভালো করে, তাই পাস্তা করা। এদিকে জোগাড়গুলো করে এসে আমিও একটু চাটা খেয়ে নিলাম। দুপুর প্রায় 12টা বাজে তখন চা খাচ্ছি। যেহেতু সানডে এমনিতেই দেরি করে উঠি, তো দেরি হয়। চা খাওয়া শেষে বিছানাটা গুছিয়ে নিলাম চটপট করে। আর কারণ বিছানা অগোছালো থাকলে তোমার দাদা একদম পছন্দ করে না, তাই কাজের ফাঁকে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখো বিছানা আমার রেডি। আর এদিকে ডিমও ভাজতে বসিয়ে দিয়েছি। ডিমটা মানে ঝুরি ঝুরি করে ভাজা করবো, কারণ চাউমিন বলো পাস্তা বলো একটু ডিম দিলে বেশ খেতে ভালোই লাগে। এদিকে তো জোগাড় হয়েই গিয়েছে, আর পাস্তা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আলু পেঁয়াজ একটু একটু করে ভেজে দিয়েছি। আর আলুটা দিলে না মুখে পাস্তার সঙ্গে গন্ধটা খুব ভালো লাগে।
মকর রাশি বহু বড় তারকা বিভিন্ন প্রশ্ন করে আমি তাদের সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলোকে ভেঙে
একটু সয়া সস, একটু তোমার কাঁচা লঙ্কার সস আর একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে তিনটে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবো। ব্যাস, পাস্তা কি জানো তো খেলে প্রচুর পেট ভার রাখে। তো আজকে আর লাঞ্চে কিছু করবো না, তো পাস্তাই করবো, তো ওই জন্য একটু বেলা করেই করছি। খেয়ে একেবারে একটু বেরিয়ে পড়বো। কোথায় যাব একটু সাসপেন্স রইলো, তোমরা আমার সাথে দেখো, ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এখানে দারুণ দারুণ সব জায়গা রয়েছে দেখার মতন।
তো হয়ে গিয়েছে এগুলো ভাজা, পাস্তাটাও দিয়ে দিলাম।
যখন পড়ার সময় ছিল তখন সেগুলো বেরিয়ে গেল।
পাস্তাটা না আমি যখন সেদ্ধ করে রেখেছিলাম একটু তেলও দিয়েছিলাম যাতে পাস্তাগুলো জড়িয়ে নিয়ে যায়, কারণ এগুলো কি ময়দার তৈরি তো অনেক সময় চিটে যায়।
এবার এবার তো বুঝতে পারছে যে আর মার্কেটে কোনো ভ্যালু নেই। এ কথা শুনতে ভ্যালু আছে, মানে জীবন শেষ হওয়ার কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু তুই পাবি না,
তো নেড়ে চেড়ে এবারে ডিমগুলো দিয়ে দিলাম। ব্যাস দেখো লোভনীয় পাস্তা রেডি। তোমাদেরও দেখে লোভ লাগছে নিশ্চয়ই, তো তোমরাও করে একদিন খেও বিশেষ দিনে, আর না মনে হলে এমনি রেগুলার ওয়াইজও খেতে পারো।
কোনো ভ্যালু তুই পাবি না। ওরা এই সিগারেটের চাকর না কিছু, এই হাতে কটা পয়সা করে বেড়াচ্ছে
তো একটু নুন কম ছিল, আমি একটু টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিলাম। তো এবারে দুজনে দুটো প্লেটে বেড়ে নিচ্ছি, এবারে খেয়ে নেবো।
আর ওই চাকরের মতো গাড়ি।
অনেকটা বেলা হয়েছে, এখনও ঘরের কাজ বাকি।
সে যাই হোক, কারণ এখন খুঁজছে,
তো স্নান টান সেরে এসে ছোট্ট একটুখানি মেকআপ করে নিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি তোমার বিবি ক্রিম, তারপরে দিয়েছি ল্যাকমি এর বিবি ক্রিম, তারপরে একটু তোমার পাফ লাগিয়ে হয়ে গেছি রেডি।
এখনো খুঁজছে না, এখন আর কোনো অপশন নেই, কোন দিকে যাবে ও? ও রাস্তা খুঁজে পাচ্ছে না। ব্যাপারটা হয়েছে এই, এখন নিজে বুঝতে পারছে যে আমরা যখন রাস্তা যে ভুলটা করেছে সেটা এখন বলতেও পারছে না, কিছু করতেও পারছে না।
দেখো কেমন লাগছে আমাকে জানিও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টটা শেয়ার করো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, হাই রোড হয়ে আমরা চলেছি আরামবাগানের দিকে।
শোধরানোর আর সময় নেই,
দেখো আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
শোধরানোর যে সময়টা ছিল সেটাও নষ্ট করেছে।
কত ট্যুরিস্ট এসছে, বছরের শেষ দিন বলে সবাই একটু আনন্দ করতে চায়।
এই এতদিন ধরে এই ফালতু খাটনি করে 4-5 বছর ধরে যে সময়টা ছিল, যে বয়সটা ছিল, সব নষ্ট করেছে,
তোমাদের দাদা আগে আগে চেয়েছে, আমি তো যেখানেই যাই আনন্দ উপভোগ করার জন্য রেডি হয়ে থাকি। দূর থেকে দেখো একটু জল দেখতে পাচ্ছি, কাছে যেতে না একদম মন ভরে গেল।
সব নষ্ট করেছে।
এটা হচ্ছে পুলিকাট লেক, আমাদের বাড়ির একদম 5-6 কিলোমিটার মধ্যেই রয়েছে।
এবার হাতে পয়সা একবার হাতে এসে গেলে আর কেউ কারো কথা শুনতে পারে না।
এ দেখো এখানে বোট, নিশ্চয়ই বোটিংয়ের সুবিধাও রয়েছে। তো বোট দেখে মনে মনে ভাবছিলাম একটু বোটে চড়বো, কিন্তু তোমাদের দাদা যা জলকে ভয় করে, তো বোটে মনে হয় যতদূর সম্ভব চাপতে দেবে না।
পয়সা একবার যখন হাতে একবার পড়ে গেলে না, মানুষের রক্ত তখন আর বাঘ ঘুরে ফিরে মোড়লদের মোড়লরা যেমন খায়, মানুষের রক্তই চাই, মানে পয়সা।
তো দেখা যাক কী হয়। তো আগেই পৌঁছে আগে সেলফি নিয়েছি। দেখো এই ফটোটা দারুণ এসছে নীল জলরাশির সঙ্গে, নিজের ফটো বলেও বলছি না, তোমরাও দেখে জানিও আমাকে অবশ্যই কেমন হয়েছে।
একবার পয়সা যদি থেকে যায় না, তখন আর কেউ
তো গিয়েই ফটো তুলেছি, আর দেখলাম এদিক ওদিক প্রচুর ঝিনুক, আর কি দেখলাম বলো তো, মাছ ছড়িয়ে আছে। কারণ কি এখানে সব জেলে মাঝিরা থাকে সব। এখানে দেখো তাই দূরে দূরে সব বোট রয়েছে, জাল ছড়ানো রয়েছে। আমি তো উঠেই আগে যে তোমার গিয়ে পৌঁছে গিয়ে ঝিনুক করেছি, বেশ অনেক কটা, পায়ে কাদা লাগছে তবুও আমি গ্রাহ্য করিনি, কারণ এই এত সুন্দর জায়গা সেজন্য আনন্দটা উপভোগ করলাম।
বাবার গাড়ির ছবি তুলবে নাকি ওকে জিজ্ঞেস কর না, বলতে পারছিস যে তোর বাবার বন্ধুরা 20 লাখ টাকা গাড়ি তুলেছে 1.5 লাখ টাকা। এমন বাচ্চা গান্ডু ছেলে ভেঞ্চোদ, গাড়ির দম নেই লড়া, 30,000 টাকা কামায় না, টি-শার্ট ঠিক নেই, বোকাচোদা 1.5 লাখ টাকার বোকাচোদা বসে আছে।
তাহলে কী হলো, দেখো কতগুলো ঝিনুক কুড়িয়েছে। আর দেখো তোমাদের মাছও দেখাচ্ছি। জেলে মাঝিরা যে জালে মাছ তুলেছিল তার কিছু কিছু মাছ এখানে পড়ে রয়ে গিয়েছে।
গান্ডুর অত ভ্যালু পাবি না তুই, অত পোজ আছে না বাড়া।
তো জল পেয়েছি, আর জল নিয়ে খেলবো না আর সেলফি তুলবো না তা তো হয় না।
একটা আইফোন বাঞ্চোত আমাদের বাবার, আমাদের বস, আমরা বস, বছরে 60-60 টাকা কামায়, মাসে 5 লাখ টাকা পায়, সে বোকাচোদা আইফোন কিনে বসেছে।
দেখা শেষ, ঘোরা শেষ, এবারে বাড়ি ফেরার পালা। আমি তো বোটটাকে দেখে দেখেই মন খারাপ করলাম, তাই বোটে তো চড়া হলো না, একটা সেলফি তুলে নিলাম। বোটটা আমাকে দেখে দেখে জলে ভেসে চলে গেল, ছেড়েও দিল, কিন্তু আমার আর চাপা হলো না।
তোর গান্ডু ছেলে বাড়া 30,000 টাকা মাসে পাচ্ছে, গান্ডু বাড়া বাইক বসে আছে। শুয়োরের বাচ্চাদের আরো ঝুলবে, আরো আরো মাটিতে পড়বি তুই, দাঁড়াও এখনো সময় আছে, তুই আরো আরো পড়বি।
আমি মনটা খারাপ করে নিয়ে শুধু চলে যাওয়া বোটটার দিকে তাকিয়ে রইলাম। দেখো বোটটা দূরে চলেই যাচ্ছে, চলে যাচ্ছে। তোমাদের দাদা কিন্তু গ্রাহ্য করলো না যে বউটার মন খারাপ করছে, একটু ওকে চাপায়।
একদম মানে থতমাটা মাটিতে পড়বে তখন দেখবি বাড়া, থতমাটা মাটিতে নিয়ে পড়বি।
কি সুন্দর
এখনো বাড়া সব পেটে খানকির ছেলেরা, বাড়া লজ্জা বলে কিছু নেই গুদমারানির। 30,000 টাকা কামিয়ে কামিয়ে মরছে।
দেখো বোটটা কি সুন্দর নীল জলরাশির মধ্যে দিয়ে ভেসে চলেছে, দারুণ লাগছে, দেখতে পাচ্ছ।
গুদমারানি আবার বলে 1.5 লাখ টাকার ক্যামেরা কিনবো, বাবার মুখে ছবি তুলবো, ওকে জিজ্ঞেস করবো আগে।
আর তোমরাও কখনো যদি অন্ধ্রপ্রদেশে আসো এই জায়গাটাতে অবশ্যই এসো।
তারপরে গিয়ে ছবি তুলবো। বাড়া 1.5 লাখ টাকার ক্যামেরা কিনবে খানকির ছেলে, লজ্জা করে না বোকাচোদা চোদমারানি।
এই বাচ্চা ছেলেটা কি সুন্দর একটা বালি দিয়ে পাহাড় করেছে। এইসব দেখতে দেখতে সূর্যাস্ত দেখতে দেখতে আমরা গাড়ির দিকে গেলাম।
কিস্তি
এই যে দেখো কত ঝিনুক বলে ছড়িয়ে রয়েছে, এই যে বড় বোট, এগুলোতেও, এগুলো কী হয় বলো তো, মানুষের ভ্রমণের জন্য এই যে বড় বোটগুলো রয়েছে সব এখানে। কিন্তু আমার তো আর চাপা হলো না। আর এই যে আমরা আমাদের গাড়ির কাছে এসে হাজির, কত ট্যুরিস্ট এসছে, আর এখানে ফটোশ্যুটও চলছে বাচ্চাটার জন্মদিন উপলক্ষে। তো চলো আমরাও আমাদের গাড়ি ছেড়ে দিলাম। এই যে পার্সোনাল গাড়ি নিয়েও অনেকে এসছে। সকলেই বছরের শেষ দিন একটু আনন্দ করতে চায়। আমাদের দাদা চলেছে গাড়ির দিকে, গাড়ি ছেড়ে দিল। আমরা সেই গ্রামের মেঠো রাস্তার পথ বেয়ে হাই রোডে উঠবো এবারে। এই মেঠো, এই যে সূর্যাস্ত হচ্ছে, এই যে চারিদিকের মনোরম প্রকৃতি, এগুলো দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। আমরা হাই রোডে উঠে পড়েছি, এবারে যাচ্ছি আমাদের গন্তব্য সুলুরপেটা চেঙ্গালাপ্পা টেম্পল। এখানে দেখো আজকে নিশ্চয়ই কোনো অকেশন, দেখো মা সন্তোষীর একটা, মানে মা দুর্গার বলো মা সন্তোষীর বলো একটা ভালো মূর্তি করেছে। এই যে দূরে রাস্তা বেয়ে আমরা চলেছি, এটা দেখে আমার কি মনে হচ্ছে বলো তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো, তুমি বলো তো। দেখো এই যে সুলুরপেটটা ঢুকছি যে গেট, এই যে মন্দিরে এসে হাজির। দেখো কি সুন্দর মন্দিরটা সাজিয়েছে। এখানে নিশ্চয়ই কোনো কিছু অকেশন হবে, কারণ এখানে স্টেজও তৈরি করা হয়েছিল আর অজস্র ফুল দিয়ে এখানে সাজানো হয়েছিল। কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমি দেখাতে পারলাম না, চারিদিকটা বাইরেরটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর, কত রকম লাইট, এখানে মালা ফুল, মানে ভাষায় বর্ণনা করা যাবে না, এত সুন্দর সাজিয়েছে। এই যে মন্দিরের চূড়াটা কি সুন্দর লাইটিং। এই যে আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি। এই যে ইনি হচ্ছেন বিশেষ অতিথি, ইসরোর, মানে ইনি একজন চেয়ারপারসন। মানে 1 তারিখ ওনাদের PSLVর একটা কিছু লঞ্চিং ছিল, তো সেই উপলক্ষে উনি এখানে চেঙ্গালাপ্পা টেম্পল দর্শনে এসেছিলো, সেই উপলক্ষে তিনি বক্তৃতা দিচ্ছেন। তো তোমাদের তুলে ধরলাম, দেখো ওনার বক্তব্য, তোমরা হয়তো কিছুটা বুঝতেও পারবে, ইংলিশে বলছিলেন। তো এই যে চেঙ্গালাপ্পা টেম্পল দর্শন করলাম, মন্দির দেখলাম, দেখে আবার সবটা আরেকবার মানে ক্যামেরা বন্দি করে নিলাম। তোমাদের দাদা বলছে এসো না এসো না, কিন্তু আমি তো যেন যতক্ষণ মানে পারি আমি নিচুড়ে সমস্ত আনন্দটা উপভোগ করি। চলো এখানে ব্লগটা শেষ করলাম, এবারে বাড়ি ফিরতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, টাটা।